এক ছিল এক শান্ত গ্রাম। সবুজ ধানের ক্ষেত, খালের টলমলে জল আর গাছপালার ছায়ায় ঘেরা এক নিস্তব্ধ জীবন। সেই গ্রামে থাকত রহিম চাচা, এক পরিশ্রমী কৃষক। রহিম চাচার সংসারে ছিল দুইটি মেয়ে, রিনা আর মিনা। বড় মেয়ে রিনা ছিল শান্ত, পরিশ্রমী আর মাটির গন্ধে মিশে থাকা এক মেয়েটি। ছোট মেয়ে মিনা ছিল চঞ্চল, কৌতূহলী আর একটু দুষ্টুমে ভরা। প্রতিদিন ভোরে রহিম চাচা মাঠে যেতেন লাঙল হাতে, আর রিনা রান্নাঘরে মাকে সাহায্য করত। মিনা তখন কখনো হাঁস ধরতে খালে নামত, কখনো গাছে চড়ে আম পাড়ত। সব কিছুই চলছিল স্বাভাবিক। কিন্তু একদিন ঘটে গেল এক অদ্ভুত ঘটনা, যা পুরো গ্রামটাকে চমকে দিল। সেদিন খুব ভোরে রহিম চাচা উঠলেন। বাইরে কুয়াশা জমে আছে, মাঠে শিশির ঝলমল করছে। তিনি গরু নিয়ে মাঠে যাচ্ছিলেন। হঠাৎ দেখলেন ধান খেতে মাঝখানে কিছু একটা চকচক করছে। তিনি এগিয়ে গেলেন। মাটির নিচে কিছুটা খোঁড়া জায়গা, আর সেখানে একটা ছোট পিতলের ঘটি। ঘটি থেকে হালকা আলো বেরোচ্ছে। রহিম চাচা অবাক হয়ে সেটি হাতে নিলেন। ঘটি অদ্ভুত উষ্ণ, মনে হলো যেন ভেতরে কিছু নড়ছে। তিনি বাড়ি ফিরে এলেন, মেয়েদের ডাকলেন, "দেখো তো রিনা, মিনা, আমি মাঠে কি পেয়েছি?" দুই বোন ছুটে এলো। মিনা বলল, "আব্বা, এটা নিশ্চয়ই জাদুর কিছু।" রিনা ভয় পেল, "না আব্বা, এমন কিছুতে হাত দেওয়া ঠিক না। এটা কেমন আলো দিচ্ছে দেখো।" রহিম চাচা আলতো করে ঘটির ঢাকনা খুলতেই এক ঝলক উজ্জ্বল আলো ঘরটা ভরে গেল। তারপর শোনা গেল এক মিষ্টি কণ্ঠ, "আমাকে মুক্তি দেওয়ার জন্য ধন্যবাদ, দয়ালু মানুষ। আমি ঘটি পরী।" তিনজনেই হতভম্ব। সামনে দাঁড়িয়ে আছে এক ছোট পরী। চুলে ফুল, চোখে ঝিলমিল আলো আর মুখে হাসি। পরী বলল, "তোমাদের আমি তিনটে বর দেব, তবে বুদ্ধি করে চাও, নইলে বিপদে পড়বে। প্রথম বর। রিনা কিছুক্ষণ ভেবে বলল, "আমরা চাই আমাদের ক্ষেতের ধান যেন কখনো শুকিয়ে না যায়।" পরী হাসল, "ঠিক আছে।" পরদিন সকালেই দেখা গেল ধানগুলো যেন দ্বিগুণ সবুজ হয়ে উঠেছে। বাতাসে তাদের দোলায় এক অদ্ভুত সুর বাজছে। গ্রামের সবাই অবাক। রহিম চাচার ধানক্ষেত যেন সোনায় মোড়া। দ্বিতীয় বর। এই দেখে ছোট মেয়ে মিনা লোভে পড়ে গেল। সে বলল, "পরী, তুমি আমাদের ঘরটা সোনায় বানিয়ে দাও।" পরী হেসে বলল, "তোমার ইচ্ছে মতো।" এক নিমিষে কাঁচা মাটির ঘরটা চকচকে সোনায় রূপ নিল। গ্রামের মানুষ এসে দেখতে লাগল, রহিম চাচার ঘর তো সোনা দিয়ে ঝলমল করছে। কিন্তু ধীরে ধীরে তাদের চোখে ঈর্ষা জেগে উঠল। কেউ হাসল, কেউ ফিসফিস করে বলল, "নিশ্চয়ই জাদু করেছে।"
তৃতীয় বর। রহিম চাচা ভাবলেন, শেষ বরটা বুদ্ধি করে চাইতে হবে। তিনি বললেন, পরী, আমি চাই আমাদের গ্রাম যেন সবসময় সুখে থাকে, কেউ ক্ষুধার্ত না থাকে। পরী মাথা নত করল, তোমরা সঠিক ইচ্ছা চেয়েছ, এখন আমার কাজ শেষ। এবং এক ঝলক আলোয় মিলিয়ে গেল সে। পরদিন থেকে গ্রামে এক আশ্চর্য পরিবর্তন দেখা দিল। ধানের ফলন বেড়ে গেল, নদীর জল কখনো শুকাল না, গাছগুলো ফুলে ভরে গেল। রহিম চাচার ঘরটাও ধীরে ধীরে আবার মাটির হয়ে গেল, কিন্তু তাতে কেউ দুঃখ পেল না। রিনা বলল, আব্বা, সোনার ঘর দরকার নেই, আমাদের সোনার মতো মনই থাকুক। মিনা হাসল, আর আমাদের গ্রামটাও সোনার হয়ে গেছে, সবাই সুখী। রহিম চাচা আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বললেন, ধন্য তুমি ঘটি পরী, তুমি আমাদের লোভ থেকে মুক্তি দিলে। তারপর থেকে লোকেরা বলে, যে রাতে চাঁদ উজ্জ্বল থাকে আর বাতাসে ধানের গন্ধ ভাসে, তখন নাকি ঘটিপরি আবার গ্রামের উপর দিয়ে উড়ে যায়, দেখে যায় সবাই সুখী আছে কিনা। লোভ মানুষকে ধ্বংস করে, কিন্তু মনের সততা আর ভালোবাসা আশীর্বাদ আনে।